ডিজিটাল ব্যাংকিং সেবাকে আরও গতিশীল ও সহজলভ্য করতে কক্সবাজার সরকারি কলেজে শুরু হলো পূবালী ব্যাংকের 3 দিনব্যাপী বিশেষ ক্যাম্পেইন। সকালে ক্যাম্পেইন উদ্বোধন করেন পূবালী ব্যাংকের এডিসি বিভাগের প্রধান, আঞ্চলিক প্রধান সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। Student account, credit card, debit card, এছাড়াও পাই ব্যাংকিং সহ বিভিন্ন ডিজিটাল সেবা শিক্ষার্থীদের হাতে হাতেই পৌঁছে দিচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ। এ সময় ক্যাম্পেইন উদ্বোধনকালে ব্যাংক কর্মকর্তা বলেন, ডিজিটাল ব্যাংকিংকে আরও জনপ্রিয় ও নিরাপদ করতে তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে।
পূবালী ব্যাংক পিএলসির কক্সবাজার শাখার উদ্যোগে কক্সবাজার সরকারি কলেজে বেশ কিছু প্রোগ্রাম নিয়ে এসেছি। আমাদের 3 দিন ব্যাপী ডিজিটাল ব্যাংকিং, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা এই ধরনের কার্যক্রম পরিচালনা করছি, যেটা উদ্দেশ্য হচ্ছিল এই শিক্ষার্থী যারা আছে, নতুন জেনারেশন, জেনজি বলি বা জেনারেশন আলফা বলি, তাদেরকে ব্যাংকিং যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, এটার সাথে সংযুক্ত করা এবং তাদেরকে ডিজিটাল ব্যাংকিংয়ের যে প্ল্যাটফর্মগুলো বর্তমান যুগে এসছে, সেটার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করা এবং এই প্রোডাক্টগুলো সম্পর্কে তাদেরকে জানানো। আজকে আমরা যে এখানে বুথটা করেছি, সেখানে ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট ওপেনিং হবে এনআইডির মাধ্যমে, তাদেরকে ব্রাঞ্চে যেতে হবে না। এনআইডি কার্ডের মাধ্যমে তারা এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং পাশাপাশি ওনারা একটা ইনস্ট্যান্ট ডেবিট কার্ড পাবেন, যেটা দিয়ে ওনারা পরবর্তীতে টাকা উত্তোলনের সুবিধা পাবেন। এবং আমরা আমাদের পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং একটা অ্যাপস দিচ্ছি, যেটার মাধ্যমে ওনারা ঘরে বসে ব্যাংকিং করতে পারবেন।
সেবার মান এবং সহজ প্রাপ্তিতেই সন্তুষ্ট শিক্ষার্থীরাও। এ সময় শিক্ষার্থীরা বলেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ক্রেডিট কার্ড হাতে পেয়ে আনন্দিত।
ধন্যবাদ দিব, কারণ ওনারা এত সুন্দর একটা আয়োজন করছে আমাদের জন্য, যেন আমরা সহজে অ্যাকাউন্টটা খুলতে পারি। এই ডেবিট কার্ডটা সাথে সাথে দিয়ে দেওয়ার জন্য আমরা সহজেই এখন থেকে লেনদেনটা করতে পারবো। আর ওনাদের অ্যাকাউন্ট খোলার সময় শুনলাম ওনারা হচ্ছে, ওনাদের একটা অ্যাপ আছে, যেটার মাধ্যমে সহজেই খুব দ্রুত লেনদেন বা আমরা আমাদের যা কার্যক্রম তা করতে পারবো। তো এটার জন্য আমি আসলেই অনেক খুশি বা হ্যাপি ফিল করতেছি যে ওনারা এরকম একটা পদক্ষেপ নিছে এবং আমাদেরকেও তার সাথে যুক্ত করতেছে।
ব্যাংকিং সেবার পাশাপাশি বৃক্ষরোপণের আয়োজন করেন ব্যাংক কর্মকর্তাবৃন্দ।